যেরকম আপনার প্রথম পুরস্কার হয়ে যাচ্ছে জলতোলা পাম্প, ঠিক আছে।
আচ্ছা,
দ্বিতীয় পুরস্কার হয়ে যাচ্ছে আমাদের সিডার, ঠিক আছে।
সিডার, ওকে।
আর তৃতীয় পুরস্কার আমাদের স্প্রে পাম্প।
কেমন কি রেখেছেন দাদা?
দাদা পাঁচ হাজার টাকা করে হার মেশিনে ডিসকাউন্ট আছে।
প্রত্যেকটা মেশিনে ডিসকাউন্ট মানে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট আছে।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ আমি অবস্থান করছি উত্তরবঙ্গে দক্ষিণ দিনাজপুর। আজকে কিন্তু নতুন একটি শোরুম উদ্বোধন হলো, কিষান এগ্রো বন্ধ যে রয়েছে আমাদের গাজলে মেন শোরুম। আজকে কিন্তু এখানেও একটা নতুন শোরুম উদ্বোধন হলো। আজকে সমস্ত জানবো, এখানে কিন্তু প্রচুর ডিসকাউন্ট রয়েছে এবং কি কি মেশিনের দাম, ডিসকাউন্ট সমস্তটা থাকবে এই প্রতিবেদনে। তা চলুন আমরা সরাসরি কিন্তু কোম্পানির যে ওনার রয়েছে ওনার সঙ্গে কথা বলি। আমরা নতুন যে শোরুমটা উদ্বোধন হয়েছে সেখানে এসেছি, আর এই হচ্ছে ওনার। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি দাদা, আপনি কেমন আছেন বলেন?
খুবই ভালো। আজকে বহুদিন বাদে আপনার এখানের সঙ্গে এসেছি বা আপনার কাছে দেখা করতে এলাম।
হ্যাঁ হুম
আজকে এসে দেখছি যে একদম নতুন একটা শোরুম ওপেন হলো।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক।
আজকে হচ্ছে তিন তারিখ।
হ্যাঁ আজকে তিন তারিখ।
আচ্ছা, এই যে শোরুমটা নতুন ওপেন হলো, এটা অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা যেটা হয়ে যাচ্ছে আমাদের, আমার তো সেকেন্ড ফার্স্ট ব্রাঞ্চ তো আপনারা সবাই জানেন।
একদম।
হ্যাঁ ফার্স্ট ব্রাঞ্চ যেটা হয়ে যাচ্ছে, ফার্স্ট ব্রাঞ্চের অ্যাড্রেস মালদা জেলার গাজল কদু কদুবাড়ি মোড়, ঠিক আছে।
আচ্ছা,
আর সেকেন্ড ব্রাঞ্চ যেটা আমাদের এখন ওপেনিং হয়ে যাচ্ছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে।
গঙ্গারামপুর।
হ্যাঁ গঙ্গারামপুরে আমাদের সেকেন্ড ব্রাঞ্চটা ওপেনিং হয়ে গেল দাদা।
আচ্ছা, এটা একদম কিন্তু এরকম রাস্তার ধারেই কিন্তু একদম মানে ব্রাঞ্চ নতুন হলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এখানে তো অনেক অনেকটি মাল যাচ্ছে, ওখানে দেখতে পাচ্ছেন কাস্টমার ভিতরে দেখতে পাচ্ছেন কে কোনটা কোনটা কে নিচ্ছে না নিচ্ছে, বুকিং এ বুকিং চলছে দাদা, এতগুলো মাল বলার শেষ নেই।
একদম একদম একদম। আচ্ছা, আজকের আচ্ছা, তার মধ্যে আবার এগুলো আপনি দেখছিলেন যে একটা গ্রিপ ব্যবস্থা করেছেন নাকি?
আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাল লাগানো আছে। হ্যাঁ হ্যাঁ গিফটের ব্যবস্থা রেখেছি। যেরকম আপনার প্রথম পুরস্কার হয়ে যাচ্ছে জলতোলা পাম্প, ঠিক আছে।
আচ্ছা,
দ্বিতীয় পুরস্কার হয়ে যাচ্ছে আমাদের সিডার, ঠিক আছে।
সিডার, ওকে।
আর তৃতীয় পুরস্কার আমাদের স্প্রে পাম্প, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে পুরস্কারটা কেন করেছেন?
এটা কাস্টমার যারা উইডার নিচ্ছে, হ্যাঁ হ্যাঁ আজকের দিনে যারা নিচ্ছে তাদের জন্য এটা করেছি।
আচ্ছা, আজকে আজকের দিনে যারা নিচ্ছে আর কি, এটা পুরস্কার রয়েছে।
হ্যাঁ এটা পুরস্কার রয়েছে। যেরকম আপনি শপিং মলে যাচ্ছেন, কে দশ হাজার টাকা কেনাকাটা করলে এরকম একটা পুরস্কার থাকছে।
বাহ, একটা গিফট থাকে,
হ্যাঁ কিংবা আপনার ধরে যারা বড় গিফট রাখে বলছে লটারি হবে, সেরকম আমি লটারি রেখেছি এখানে দাদা।
মানে যে পাবে পাবে।
হ্যাঁ যে পাবে ওটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আজকে তো নতুন শোরুম উদ্বোধন হচ্ছে এবং দেখছিলাম যে প্রচুর লোক বুকিং করছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই এই বুকিং আর এই যে মেশিন বিক্রি, আজকে ডিসকাউন্ট কি রেখেছেন দাদা?
দাদা পাঁচ হাজার টাকা করে হার মেশিনে ডিসকাউন্ট আছে।
প্রত্যেকটা মেশিনে ডিসকাউন্ট, মানে যে মেশিনটার দাম হয়তো চুয়াল্লিশ হাজার টাকা ছিল বা হয়তো পঞ্চাশ হাজার টাকা ছিল, সেটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট আছে। হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ধরুন এই মেশিনটার রেট আছে আপনার পঞ্চাশ হাজার টাকা রেট আছে, বাউন্ন হাজার টাকা রেট আছে, আজকে দিচ্ছি আমি সাতচল্লিশ হাজার টাকাতে, ঠিক আছে।
মানে এটা কি? হুম হুম। আচ্ছা
তার পাশে এই মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন, এই মেশিনটার রেট আছে দাদা, এখানে দেখেন আমি কাঠ ঝুলিয়ে রেখেছি, এ দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট করে।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা দাম ছিল, সেটা চল্লিশ হাজার চারশো হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ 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 একদম ঠিক। এখানে আপনি টোটাল মেশিন আপনি দেখতে পাবেন, কাঠ দেখতে পাবেন, এই দেখেন।
আচ্ছা, প্রত্যেকটা মেশিনে কিন্তু কার্ড দিয়ে দিয়ে রেখেছেন, তাই তো?
হ্যাঁ, এই মেশিনটা আমি দিয়ে দিচ্ছি ছত্রিশ হাজার নশো নিরানব্বই টাকাতে, তার মানে সাঁইত্রিশ হাজার টাকাতে দিয়ে দিচ্ছি। মেশিনটার রেট ছিল দাদা কত আগে? আমার চল্লিশ হাজার টাকা ছিল, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা এরকম।
দাদা আপনি যেটা বলছেন যে প্রত্যেকটা মেশিনে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট, এটা কি শুধু আজকের দিনের জন্য নাকি বেশ কিছুদিন অফার থাকতে পারে?
হ্যাঁ অবশ্যই দাদা, এটা শুধু আজকের দিনের জন্য, ঠিক আছে, কিন্তু পরবর্তীতে একটা ফের অফার দিচ্ছি কি কি হার মেশিনে, এটা এই মাস অবধি, ঠিক আছে, দু হাজার টাকা করে ডিসকাউন্ট দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মেশিনে দু দু হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, দু হাজার থেকে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট দাদা, দু থেকে তিন হাজার টাকা করে।
আচ্ছা
এখন যেরকম পাঁচ করে দিচ্ছি, কিন্তু তখন পাঁচ করে পারছি না, তখন দুই থেকে তিন দিচ্ছি দাদা, বুঝতে পেরেছেন?
আচ্ছা, আমাকে একটা কথা বলুন, আপনি তো একটা গাজলের ওখানে আপনার একটা শোরুম রয়েছে, আমরা দেখেছি বা দর্শক বন্ধুরাও জানে।
হ্যাঁ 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 রয়েছে, হ্যাঁ হ্যাঁ।
আজকে এইখানে এরকম একটা শোরুম করতে গেলেন কেন? কৃষকদের জন্য কি নিয়ে আসতে চাইছেন বা কি জানাতে চাইছেন আপনি?
আচ্ছা দাদা, আমরা তো কৃষককে নিয়েই চলছি, আমাদের কোম্পানির নাম যেরকম কিষাণ বন্ধু এগ্রো, ঠিক আছে, তো কৃষকের বন্ধু আমরা।
একদম।
প্লাস আমাদের যে কৃষক গালা আছে, এখান থেকে যেতে, এখান থেকে নাই নাই করে পঞ্চাশ কিলোমিটার যাচ্ছে, আমাদের হেড ব্রাঞ্চ হয়ে যাচ্ছে, তো এখান থেকে যেতে ওদের খুব অনেকটা কষ্ট হচ্ছে দাদা, বুঝতে পেরেছেন?
গাড়ি গাড়ি ভাড়ারও অনেকটা চাপ পড়ে যাচ্ছে।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা অনেকটা পড়ে যাচ্ছে, প্লাস অনেকটা অসুবিধা হচ্ছে, ওই কারণে ওদের সাইডেই আমরা নিয়ে চলে এসেছি কিষাণ বন্ধু একটা সেকেন্ড ব্রাঞ্চ, ঠিক আছে।
হুম। আচ্ছা, এই আশপাশে তো এরম ধরনের মেশিন তো ছিল না, তো এখানকার লোকজন কি কি চোখে দেখছে, যে কেমন চোখে দেখছে?
না, এই আশেপাশে নেই।
আজকে তো দেখতে পাচ্ছি প্রচুর ভিড় এবং প্রচুর লোক মেশিন নিয়েওছে।
হ্যাঁ একদম ঠিক, প্রচুর লোক মেশিন নিচে বলেই আসতে পেরেছি দাদা, না নিলে তো আসতে পারবো না আমরা।
হ্যাঁ, আচ্ছা, একদম একদম।
হ্যাঁ, কাস্টমার নিচেই বলে আমরা এখানে শোরুম করলাম, ঠিক আছে, এখানকার ফিডব্যাক ভালো
আচ্ছা আচ্ছা, এখানে এখানে দাদা কত ধরনের মেশিন রয়েছে? এখন তো মনে হয় প্রচুর প্রচুর মেশিন রয়েছে, তো এখানে সব রকম সব ধরনের মেশিন পাওয়া যাবে এখানে?
দাদা। এত সব ধরনেরই মেশিন পাওয়া যাবে, আর এতগুলো মেশিন রয়েছে দাদা, এতগুলো মেশিন, হ্যাঁ বলা যাচ্ছে না, এতগুলো বলতে বলতে গলা শুকিয়ে যাচ্ছে দাদা।
প্রচুর মেশিন, প্রচুর মেশিন। হ্যাঁ, মানে ছয় ছয় এইচপি, সাত এইচপি, আট এইচপি, দশ মানে যে যা চাইবে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক। হুম, দেখি এদিকে।
এবং এবং যেটা রিপার রিপার যে রিপার টিপার ধান কাটা যে রিপার, সেসবগুলো আমাদের কোনো রকম অসুবিধা হবে না, সব কিছু এখানে মোটামুটি অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, না না অসুবিধা হবে না। হ্যাঁ টোটালটাই এখানে আপনি দেখতে পাচ্ছেন কম্বাইন্ড রাইস মিল পেয়ে যাচ্ছে এখানে, ঠিক আছে, এখানে চাপ কাটার পেয়ে যাচ্ছে, এখানে ফ্রেন্ড রটারি পেয়ে যাচ্ছে, ওখানে সেভেন এইচপি আপনি টু স্ট্রোকের ইঞ্জিন পেয়ে যাচ্ছেন নিড়ানো গোড়ানো করার জন্য, ঠিক আছে, ওখানে স্প্রে মেশিন পেয়ে যাচ্ছে, অনেকগুলো আছে।
আচ্ছা, এখানে আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা।
প্লাস আপনি
মানে দর্শক বন্ধুদের কাছে মানে কি একটাই কথা অনুরোধ করবো, সেটা হচ্ছে যেহেতু লোকজন রয়েছে, মেশিনের সব চারদিকে মেশিন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আর কি, তাই তো?
হ্যাঁ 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 একদম ঠিক। এখানে আপনি যেটা বললেন কি রাইস মিল কিংবা আপনার যেটা ধান কাটানোর রিপার দাদা, হ্যাঁ এই যে রিপারটা আপনি দেখতে পাচ্ছেন সামনে রিপারটা রাখানো হয়েছে, সেলফ পারপার রিপার।
আচ্ছা, রিপার রিপার, আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
হ্যাঁ, সেলফ দাদা, এটা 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 কত এইচপি দাদা?
হ্যাঁ, এটা সেভেন এইচপির ইঞ্জিন আছে, পেট্রোল ভার্সনে।
সেই এইচপি, Seven HP.
হ্যাঁ সেভেন এইচপি।
আচ্ছা, এটা এটা দাদা কেমন এ হতে পারে, মানে হ্যাঁ কাটিংটা কত কাটতে পারে?
হ্যাঁ, কাটিংটা কতটা হতে পারে? আচ্ছা, কাজটা কতটা এই কাজ বের করে দেবে, ঘন্টাতে এক থেকে দেড় বিঘা কেটে দেবে, দেড় থেকে দু বিঘা।
মানে এক ঘন্টা দেড় থেকে দু বিঘা ধান কেটে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেড় থেকে দু বিঘা ধান কাটছে দাদা।
আচ্ছা,
আমরা আগে যখন মেশিনগুলো দিই তখন কাস্টমারকে আমরা ফিডব্যাক যেটা বলে দিয়েছিলাম কি এক থেকে দেড় বিঘা কাটতে পারবে, কিন্তু কাস্টমারের কাছ থেকে আমরা এখন জানতে পারছি কি দাদা দেড় থেকে দু বিঘা কেটে দিচ্ছে ঘন্টাতে, আর মাত্র আটশো গ্রাম তেল খাচ্ছে। ঠিক আছে, হ্যাঁ, মাত্র আটশো গ্রাম তেল খাবার।
আটশো। বন্ধুরা, এই হচ্ছে সেভেন এইচপি একটা রিপার, মাত্র আটশো তেল খেয়ে প্রায় দেড় থেকে দু বিঘা মোটামুটি ঘন্টাতে কাটবে।
হ্যাঁ, ঘন্টাতে কাটবে তো। হ্যাঁ
কোম্পানির দাবি করছে যে দেড় থেকে দু বিঘা, চাষিও সেই বলছে দু বিঘা মোটামুটি কাটতে পারবে।
হ্যাঁ দাদা, কাস্টমার যারা নিয়ে যাচ্ছে তারাই বলছে দাদা, আমরা বলি না।
হুম
ঠিক আছে, কাস্টমারের কাছ থেকে ফিডব্যাক পাচ্ছি তাহলে তো বলতে পারছি দাদা।
দাদা, আপনি কৃষকদের জন্য কি বলতে চাইছেন?
হ্যাঁ, এটাই বলতে চাইছি কি যে যেরকম সব কিছু আপডেট হচ্ছে, আমরা বলছি কৃষকও আপডেট হোক, ঠিক আছে, আর আপডেট হওয়ার জন্য এতগুলো গাড়ি নিয়ে আসছি দাদা।
একদম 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 একদম।
ঠিক আছে, দেখতে পাচ্ছি কি যে আজকাল যে জমানাটা চলে আসছে কি আগে,
এখন আর সেই কোদাল নিয়ে মাঠে যাবে বা একটা গর্ত খোলার জন্য যে শাবল ব্যবহার করবে, এখন আর সেদিন নেই।
হ্যাঁ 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 না, সেটা দিন নেই এখন। এখন আপনি দেখতে পাচ্ছেন কি বলদের হালে চাষ করতে গেলে নাই নাই করে এক বিঘা জমি চাষ করতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা টাইম লাগে। আমাদের যে উইডারগুলো দেখালাম আপনাকে, সেই উইডারগুলোতে পঁয়তাল্লিশ মিনিটে এক বিঘা চাষ করে দিচ্ছে দাদা, আপডেট হয়ে গেল।
একদম একদম।
প্লাস আর একটা জিনিস, ট্র্যাক্টর পাওয়া যাচ্ছে না দাদা।
ট্রাক্টর পাওয়া যাচ্ছে না
হ্যাঁ, যাদের জমি জায়গা ছোটো হয়ে যাচ্ছে ট্র্যাক্টর ঘোরাতে চাইছে না, সেই ক্ষেত্রে আমাদের উইডারগুলোতে যে কোনো জায়গাতে দুজন মিলে কাঁধে করে নিয়ে কাজ করতে পারবে।
এবং খরচাও কম হচ্ছে।
হ্যাঁ, খরচাও কম হচ্ছে।
ঠিক ঠিক, একদম, মানে সময় বাঁচছে এবং খরচা কম হচ্ছে।
হুম, হ্যাঁ, খরচাও কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি নিয়ে যদি কেউ যদি মনে করে যে আয় করতে চায়, সেক্ষেত্রেও তারা করতে পারে অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ, একদম সেই ক্ষেত্রেও পারবে।
একটু একটু ভারী ধরনের মেশিন নিতে হবে হয়তো, হয়তো এই।
হ্যাঁ, না শুনেন, মেশিনের মধ্যে যেরকম আপনি হোন্ডা কোম্পানি পেয়ে যাচ্ছে, সেভেন এইচপি হোন্ডার প্রাইস আছে পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু আজকের দিনে আমি শুধুমাত্র বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, মানে যেহেতু ডিসকাউন্ট, নতুন শোরুমের ওপেনিং চলছে, তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট, হ্যাঁ একদম ঠিক, হ্যাঁ ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা দাদা নমস্কার।
নমস্কার দাদা।
আচ্ছা, আপনি আজকে নতুন শোরুম থেকে মেশিন নিলেন, আচ্ছা ডিসকাউন্ট পেয়েছেন?
হ্যাঁ, আজকে নতুন নিলাম। হ্যাঁ পেয়েছি।
ডিসকাউন্ট পেয়েছেন? আচ্ছা, মেশিন কেমন বুঝছেন?
মেশিন তো এমনি ভালো।
আচ্ছা, আপনি নিজস্ব চাষ করবেন নাকি নিজের?
আমি নিজে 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 আমার মোটামুটি ধরে নেন যে দুই থেকে তিন বিঘা হবে।
কত কতটা জমি রয়েছে? দু থেকে তিন বিঘা। তা দু থেকে তিন বিঘা, তারপরে কি মেশিন পড়ে থাকবে নাকি আরো চাষ করবেন?
না, ওটার ভিতরে যদি আরও কারো যদি পায় তো নিয়ে যাব চাষ করার জন্য।
আচ্ছা, এটা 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 কত এইচপি আছে দাদা? সেভেন সেভেন এইচপি নাকি?
হ্যাঁ, সেভেন এইচপি।
আচ্ছা, কত দাম পড়লো আপনার?
আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওই উনচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম, হ্যাঁ
আচ্ছা, আপনাদের এলাকায় এই ধরনের মেশিন নতুন,
হ্যাঁ, আপাতত নতুন আছে।
তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কেমন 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 বুঝছেন, ভালো হতে পারে?
ভালো তো হওয়ার, ভালো চলবে।
চলবে কেমন? আচ্ছা, নমস্কার।
হুম, নমস্কার।
আচ্ছা, আপনি তো আজকের নতুন শোরুমে উদ্বোধনে আপনি মেশিনটা কিনলেন, ডিসকাউন্ট পেয়েছেন?
হ্যাঁ। হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ, কত টাকা ডিসকাউন্ট হলো?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে। আচ্ছা, মেশিন নিয়ে কেমন বুঝলেন?
না, মেশিন নিয়ে তো ভালো লাগছে, কিন্তু এর আগে আমরা ব্যবহার করিনি, আমরা ব্যবহার করলে বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা, এর ঠিকানাটা কি আছে?
ঠিকানা এটা হচ্ছে গড়াপুর কি ক্লাবের সামনে।
আচ্ছা, এটা হচ্ছে মানে এটা তো হিলি বর্ডারে খুব কাছাকাছি নাকি?
হ্যাঁ, হিলিমোড়ের কাছাকাছি।
এটা এটা উত্তর দিনাজপুর নাকি না দক্ষিণ দিনাজপুর?
হ্যাঁ, উত্তর দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, আপনাদের এলাকায় এরকম ধরনের একটা মেশিন কোম্পানি তৈরি হলো বা আজকে উদ্বোধন হলো, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
এই ধরনের মেশিন আগে দেখেছেন?
কিছু হালকা দেখেছি, আজকে বেশি।
কৃষকদের কতটা উপকার হতে পারে?
সুবিধা হবে, দেশে হলে সুবিধাই হবে, সুবিধা হবে, উপকারই হবে।
হ্যাঁ, অল্প দামে কৃষকদের কিন্তু ভালো একটা বেনিফিট হবে এবং অল্প সময়ে জমি চষতে পারবে, তাই তো?
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ জি।
আপনার নাম ঠিকানাটা বলুন।
আবু সামা, জেলা সালাবতপুর,
এটা দক্ষিণ দিনাজপুর।
জেলা দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা।